এই ছেলে, এই শোনো, এই এই।
সবচেয়ে বড় অংশীদার হচ্ছে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের জিঞ্জিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মহিউদ্দিন সজীব। তার ব্যক্তিগত উদ্যোগেই আজকে যানজটের নিরসনের জন্য আমরা ট্রাফিক ব্যবস্থা করেছি এবং এই ট্রাফিক ব্যবস্থা মাধ্যমে যাতে জিঞ্জিরা ইউনিয়নে তথা আগানগর এবং সুবিধা ইউনিয়নে এখানে যে গাড়ি, রিক্সা, ট্রাক, ভ্যান এবং ট্রাক, সিএনজি যাতে যাতায়াত করে তারা সুন্দরভাবে শৃঙ্খলভাবে যাতায়াত করতে পারে এবং আমরা যাতে নিরাপদে অবস্থান করতে পারি এবং নিরাপদে যেতে পারি, এই জন্যই ট্রাফিক ব্যবস্থা করা হয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমরা আশা করছি যে যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তার ট্রাফিক ব্যবস্থা নিশ্চিত না করতে পারবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের এই ট্রাফিক ব্যবস্থা চলবে।
সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের পাশে ছিল। যে কোনো দুর্যোগ বা অব্যবস্থাপনার সময় বিএনপি পরিবার সবার আগে এগিয়ে আসছে। তো আমরা কিছুদিন যাবৎ খেয়াল করতেছি এইখানটাতে সবসময় একটা জটলা থাকে, কিছু অ্যাম্বুলেন্স এখান থেকে পার হতে পারতেছে না, বা এখানে আমাদের কোমলমতি শিশুদের কয়েকটি বিদ্যালয় আছে, স্কুল আছে, তারা ঠিকমতো রাস্তা পারাপার হতে পারতেছে না এবং ক্লাসগুলো নিয়মিত যাতে যেতে পারতেছে না। আরেকটা ব্যাপার হচ্ছে কদমতলী হচ্ছে একটা মডেল জোন, এখানে হচ্ছে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে পুরো ঢাকার একটা টার্নিং জোন হচ্ছে এখানে। এখান থেকে মানুষগুলো ব্যবসায়িক, দাপ্তরিক এবং অফিসিয়াল কাজগুলো সব এখান থেকে করে। যানজটের জন্য এখানে অনেক সময় সময়ক্ষেপণ করতে হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিত কিছু দুর্ঘটনার খবর আমরা শুনতে পাই। তো সেজন্য আমরা আমাদের জিঞ্জিরা ইউনিয়ন ইউনিয়ন মূল দলের সভাপতি জনাব মোকাররম হোসেন সাজ্জাদ ভাইয়ের সাথে এবং আমাদের ঊর্ধ্বতন যারা আছেন আমাদের ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপন রায় চৌধুরী দিদি এবং সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু ভাইয়ের সাথে আমরা পরামর্শ করেছি এবং সেই পরামর্শ অনুযায়ী আমাদের আমাদের নেতা জিঞ্জিরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদ ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছে এবং অনুপ্রাণিত করেছে, তোমরা এখানে তোমাদের পক্ষ থেকে কিছু ভলেন্টিয়ারের ব্যবস্থা করো। তারই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা এখানে ভলেন্টিয়ার দিয়েছি। আমরা জনগণের দুর্ভোগ লাঘব করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
আমি এই স্বেচ্ছাসেবক দলের স্বাগতম জানাচ্ছি, যাহাতে তারা এইটাকে ধরে রাখতে পারে এবং মানুষের কষ্ট লাঘব করতে পারে, এই জন্য আমি সাধুবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।